আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দূর ও কাছে যে যেখানে আছেন, বিশেষ করে প্রবাসী বন্ধুদের সুস্বাস্থ্য কামনা করছি। বন্ধুরা অনেক সময় ফোন দেন দূরে থেকে, তো আশা করি সকলেই ভালো থাকবেন। আপনাদের ভালো থাকাটাই কামনা করি। কাজে আপনাদের পরিশ্রমে আমাদের দেশ আজকে রোল মডেল হচ্ছে। যাই হোক, তো আশা করি বন্ধুরা যে যেখানে আছেন ভালো থাকবেন। আমরাও আপনাদের দোয়ায় আছি আলহামদুলিল্লাহ ভালো। তো বন্ধুরা বাগানে আসলাম অনেক দিন পরে, বৃষ্টি তো বৃষ্টি ছাড়েই না, বৃষ্টিতে এবার যেমন হচ্ছে পানি এমন হলো বৃষ্টি। আজকে তিন তারিখ নভেম্বরের। তো বাগানে আসলাম বন্ধুরা, আইসা একটু খুঁটিনাটি কাজ করতেছিলাম, আরও কিছু চারা তুলতেছিলাম। এই সময় দেখি বন্ধুরা যে কলমের গাছটা, আসলে অনেক বন্ধুরা যে বলে যে কলমের গাছ শিওর কিনা, কলমের গাছে চারা কি পরিমাণ হবে, ঠিক আছে। তো আসলে বন্ধুরা কলমের গাছের মানিটা কি বা কলমের গাছ ফয়দা কি, আমি এই বিষয়ে কিছু কথা বলবো। যে দেখেন এই যে আনসিজনে ফল চলে আসছে, তাও মেইন গাছ দিয়ে আসে নাই, সেটা একটা কলমের চারা দিয়েই আসছে। তো দর্শক বন্ধুরা এই দেখেন এই এই তো এইটা হলো কলমের চারা বা কুশি যেটা বলে। দেখেন এই যে এখনও আনসিজন, সিজন না, তো সে আসলে জানান দিচ্ছে যে আমরা ভালো আছি, সুস্থ আছি, যার জন্য সিজন না তাও বের হয়ে গেছে। তো মেইন গাছ তো হলো বন্ধুরা এইটা, এটা তো এই বছরে আশা করি এখানে চার পাঁচটা বাদা ইনশাল্লাহ থাকবে। তো এই ছোট গাছটায় হঠাৎ করে দেখলাম যে এখানে বাদা চলে আসছে, এটা মহিলা গাছ। তো বন্ধুরা এই যে কলমের গাছের গুণটা, এটাই কলমের গাছটা, এই দেখেন ছোট গাছ, এখানে এই গাছে ফল আসবে। আসলে এটা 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 আমরাও হয়তো ইয়ে ছিলাম না। তো বন্ধুরা আমাদের মাটি তো বিশ্বে চার নম্বরে বা তিন নম্বরে আমরা আছি, সেখানে আমাদের মাটি ভালো আসতেই পারে, এটাই স্বাভাবিক, তো আসবে আশা করি। তো এই হলো কলমের একটা গাছ, এই একটা গাছ, তারপর এই একটা গাছ আছে। এই যে এখানে বন্ধুরা তিনটে গাছ। আমরা এইভাবে গাছটাকে ছুটে এর এই যে যেমন এটা এরকম মাটিতে আমরা দেই, ঠিক আছে, বা এরকম আছে, হুম এরকম আছে, এটা মাটিতে আমরা দিয়ে ডেভেলপ করি। তো চারাগুলি আমরা আগে গাছের থেকে ছুটে এখানে ডেভেলপ করি। এই গাছটাই যেমন দুই বছর, তিন বছর, চার বছর আমরা পালি। যেমন এটা দুই বছরে এরকম হয়। এই গাছটা এই গাছটা হয়তো এটা চা মানে চার বছর পার হয়ে গেছে এই গাছটার বয়স। হ্যাঁ, তো এই দেখেন এটার গোড়া দিয়েও চারা আছে।
হ্যাঁ, এগুলি কলপ, এগুলি এক সময় বন্ধুরা ছুটানো যাবে। এ গাছ আগামীতে ইনশাল্লাহ ফল বাইরাবে, যেহেতু এই ছোট গাছে বের হয়ে যায়, ঠিক আছে বন্ধুরা। দেখেন এই ছোট গাছে যেহেতু বের হইল, এখানে আমরা আসলে আশাবাদী যে আমাদের এই মাটি বা আমাদের আবহাওয়াটা কত সুন্দর, সেটা আসলে বারবারই বলি। এজন্যই বলি বন্ধুরা যে আসলে এই যে দেখেন কত সুন্দর আর কি গাছ, যদিও এখন আনসিজন এটা, তো এই জন্য মনে করেন ভিডিওটা করতে আসলাম যে আসলে একটা ভিডিও দেই বন্ধুদের উদ্দেশ্যে যে কতটুকু গাছে। তো এখন এই গাছে তো খেজুর বের হবেই, তো সামনে এই কলবেও বের হবে, এত খেজুর বের হবে। তো আসল সেটা বের হয় সব অনেক জায়গায় অনেক দেশেই বের হয়, কিন্তু এখন তো আনসিজন, তারপর আসলো। তো বন্ধুরা এটাই হলো বিষয় যে আসলে খেজুর খাওয়া সুন্নত, কাজ করাটাও সুন্নত, বারবারই বলি। তো যে বন্ধুরা আসলে যারা বাগান করতে চান বা যারা বাণিজ্যিক করতে চান তারা নিঃসন্দেহে করতে পারেন। খেজুর সারা বিশ্বে আশি পার্সেন্ট ডিউ, বাংলাদেশে পুরোটাই ডিউ। তো আমাদের মতো বাংলাদেশে কয়েক লক্ষ লোক একসাথে কাজ করতে হবে, ঠিক আছে, হুম, একসাথে কাজ করতে হবে। তো তাহলে যদি আমাদের আবহাওয়াটা বা সরি আমাদের চাহিদাটা পূরণ হয়, আর যে জিনিসটা সারা বিশ্বে ঢেউ থাকে সেটা নিয়ে কাজ করতেই পারি। থাইল্যান্ড সাত সালে শুরু করে তারা আজকে আট নম্বরে চলে গেল। আমাদের হয়তো ওই ধরনের মনোবল বা আমাদের ওই ধরনের সাহস বন্ধুরা ছিল না বিধেই হয়তো আমরা পিছিয়ে পড়ে আছি। তো আমাদের এখানে এই টাইপের অনেক গাছ আছে যেগুলি এখন কুশি বের হচ্ছে, আর কুশি থেকেও আবার <clears throat> বা কলবের চারা থেকেও আমরা খেজুর দেখতে পাচ্ছি। তো এইটি হলো বন্ধুরা কলবের চারার একটা গুণ, এটা তো অলরেডি পরীক্ষিত হয়েই গেছে। তো এটার পরীক্ষার কি করার আছে, যে অনেক বন্ধুরাই বলে যে আসলে কলবের চারাটা কি হবে নাকি। দেখেন কলবের চারা গাছে থাকা অবস্থায় সে ফল দিল গাছে, অথবা এখনও চারা ছুটেই নেই, তো গাছে থাকা অবস্থায় যে চারাটা ফল দেয়, তো ছুটে এলে তার কথাই নেই যে আরও সে ডেভেলপ হবে, সুন্দর হবে, একটা সময় সে অবশ্যই ভালো মতো ফল দেবে। এইটি হলো আসলে একটা বিষয়। তো বন্ধুরা যারা বাগান করতে চান এবং যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, আমাদের লোকেশনটা হলো বন্ধুরা সাভারে। লোকেশনও ভালো, কাজে বাংলাদেশের সব জায়গায় সাভার থেকে যোগাযোগটা ভালো। এখানে আপনারা আসলে বা আমাদের ফোন নম্বর আছে, যে কেউ আমাদের হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারেই, ইমো আছে, যেমন zero one seven one double six three nine eight four seven. আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে বন্ধুরা আমাদের পেয়ে যাবেন। আর বিশেষ করে যারা বিদেশে বা যারা বাইরে আছেন বন্ধুরা, তারাও অনেক সময় হোয়াটসঅ্যাপ বা ইমো, আমার এই নাম্বারে বন্ধুরা সবই খোলা আছে, হোয়াটসঅ্যাপ ইমো, আপনারাও এখানে আমাদের সাথে মানে ইয়া যোগাযোগ করতে পারবেন। তো আমরা চাইলে গাছও ভিডিও কলও দেখাইতে পারবো। তারপর যারা লোক পাঠাবে তারা তাই সে দেখবি যে কোন ধরনের গাছটা আছে। দেখেন কত সুন্দর গাছ, ঠিক আছে, এই গাছগুলি। তো বন্ধুরা একটা কথাই বলি যে চারা যারাই নেবেন, যে কি চারা নেবেন, বাগানে এসে চারা দেখবেন, ঠিক আছে। আমি পাঁচটা গাছে, আমার দশটা গাছে খেজুর আসলো, আর আমি খেজুর দেখাইলাম, আর খেজুর দেখাইয়ে কি চারাটা দিচ্ছে, ঠিক আছে, এই জিনিসটা আপনাদের ফলো করতে হবে। তো এই জিনিসটা ফলো করলেই আপনারা বুঝে ফেলাইবেন। এখানে লোক পাঠালে বা লোক আসলে নিজ চোখে দেখবেন গাছের মানে মান দেখবেন, গাছের থিকনেস কেমন, গাছের কোয়ালিটি কেমন, গাছের গোড়া কীরকমের, ঠিক আছে, এগুলি দেখলে ব্যাস বুঝে ফেলাইবেন। তবে খেজুর দেখাই আপনারা ওখানে চারার অর্ডার দিয়েন না, বলে আমরা গাছ নেব, কোথায় গাছ, আমাদের গাছ দেখান। সরাসরি যে বাগানে গাছ দেখবেন, তারপর ওখান থেকে চারা নেবেন, যেগুলি লাগাবার মতো চারা, ঠিক আছে। গাছে তো খেজুর অনেকেই দেখাবে, কিন্তু আপনারা যে গাছটা লাগাবেন সে গাছটা তো বন্ধুরা আপনাদের মতো হতে হবে, তাই না? তো আপনাদের মতো হইতে হইলে সেটা চারাটা দেখে পরে নিতে হবে। তো আমরা তো আপনাদের ইনভাইট করতে আছি, আসেন আপনারা দেখেন, লোক পাঠান, যারা বাহিরে আছেন বা যারা দেশে আছেন আসেন, এসে তারা দেখেন যে আসলে আমাদের এখানে কি পরিমাণ গাছ আছে বা কোন ধরনের চারাটা আপনি লাগাবেন। তো বন্ধুরা এই এই পর্যন্তই আজকে। তো বেশি কিছু বলবো না, আর অনেক ভিডিও বড় হয়ে যাচ্ছে বন্ধুরা। তো ভুল ত্রুটি হলে বন্ধুরা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমরা দেশ নিয়ে কাজ করতে চাই, আপনারাও আসেন, কাজে এটা বিজনেস, ব্যবসা, যে যেভাবে করে, শখ সব কিছুই এটার ভিতরে আছে। তো আজকে বন্ধুরা এই পর্যন্তই, আশা করি আগামী হয়তো কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আর একটা বিষয় বন্ধুরা, আমাদের চ্যানেলটারে আপনারা একটু ভালো মতো সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার দেবেন, কমেন্টস করে জানাবেন ভালো মন্দ। আমরা যেহেতু এটা আমরা এটার সাথে ইনভলভ হয়ে গেছি, আমরা এটা বাণিজ্যিকের দিকে চেষ্টা করছি বা নিয়ে যাচ্ছি।